হেই, না কই চিঠি না কই সন্দেশ, না না মেলাতে পারছি না, তবে কোনো বলা নেই কওয়া নেই, হঠাৎ করে দাদা আমাকে বলছে kolkata যেতে হবে, রেডি হয়ে আয়। যাচ্ছি আমি, দেখ চলো আমার সাথে।
হায় রে। শোনো, আজকে হচ্ছে সোমবার 25শে ডিসেম্বর। আচ্ছা একটা কথা বলো, আমাকে কি সান্টার মতো লাগছে লাল লাল ড্রেস পরে? শোনো, আজকে তোমাকে আমি আগে থেকে কিছু ওয়ার্নিং দিয়ে দিই। দেখো, যখনই kolkata আসি না, আমি ভাবি কিছু স্পেশাল কিছু করবো। আমার মনে হয় এবার থেকে kolkata আসলে স্পেশাল জিনিসটা বন্ধ করতে হবে। কারণ তুমি দেখো, আগের সপ্তাহে যেদিনকে kolkata এসেছিলাম সেদিনকে কত অসুবিধা হয়েছে আমার। এই এত কাজের মধ্যে ভিডিও চালু রেখে কথা বলা, সেখানে আবার সময় বের করা খুব চাপ হয়। আমার খাওয়ার সময় পাই না আমার ভিডিও। এবার থেকে একটা নতুন নিয়মে চলবো, যেদিনকে kolkata আসবো ইচ্ছে করে ছোটো ভিডিও করবো। মানে যেমন একটা জিনিস দেখো, আমি দেখাচ্ছি, এই যে সামনে গেটটা আছে না, এই গেটে হচ্ছে আমাদের অফিস। এই গেটে আমি ঢুকবো। আমি অটো থেকে নেমেছি, অটোটা কিন্তু এদিক দিয়ে গেছে, এই গেটের সামনে দিয়ে গেছে। এখানে নামলে পারতাম, শুধু কিছু কথা বলার জন্য আমি অনেকটা দূরে নেমেছি। হেঁটে হেঁটে আসবো আর কথাগুলো বলবো। এই যে এতক্ষণ কথাগুলো বললাম, এই কথাগুলো বলতে পারতাম না, সময় পেতাম না। শুধু এই কথাগুলো বলার জন্য আমার অফিসে ঢুকতে লেট হচ্ছে। আচ্ছা চলো, আর একটাও কথা না, অফিসের কাজ শেষ করি, তারপর দেখি কি করি। যতটুকু আমার পক্ষে সম্ভব ততটুকুই করবো, এর বাইরে আমি বেশি কিছু করতে পারবো না, অনেক সমস্যা হয় আমার। দেখো হাতে কিছু নেই, শুধু একটা বোতল আছে, সব কিছু রেখে চলে এসেছি। না দেখো, আসল বিষয় হচ্ছে খিদে খুব জোর পেয়ে গেছে, আর বেশি দেরি হলে আমি খেতে পারবো না। না না খেতে পারবো না মানে খাবারই পাবো না। এর জন্য কিছু কাজ ওখানে হচ্ছে, কিছু সময় লাগবে। আমি বললাম কি একটু এগুলো কাজগুলো তোমরা করো, আমি একটু খাওয়া দাওয়া করে আসি, নাহলে পরে পাবো না। এর জন্য প্রথমবার আজকে মনে হয় এরকম ঘরে এই অফিসে সব কিছু রেখে বাইরে খেতে এসেছি। না সব রোজ মানে রোজ মানে যখনই আসি কাজ শেষ করি একবারে বেরোই। ধর সব কিছু ফেসতে গেল। শালা এখানকার আমি খাবার ভালো করে খেতেই পারি না। শালা মাঝে মাঝে আসি, দোকান বন্ধ হয়ে যায়, খাবার থাকে না। আজকেও আছে, দোকান খোলা আছে, কিন্তু খাবার নেই। 3টে বাজে, 3টের মধ্যে দুপুরের খাবার শেষ করে দোকান বন্ধ। কি খাবো? আমি মুড়ি খেলাম, মুড়ি খেলে হয় দুপুরবেলা। এখন কখন কাজ শেষ হবে, কখন বাড়ি যাবো, কোথায় গিয়ে খাবার খুঁজবো, কখন খাবো, কি এই জন্য রাগ ওঠে এইসব জিনিস। তাহলে আমার খাবারটা ঠিকঠাক যদি হয়ে যায় না, আমার আর কোনো সমস্যা থাকে না। খাবারটা ঠিকঠাক না হলে তখনই মাথাটা গরম হয়। চলো আগে গিয়ে দেখি কাজ কতটা শেষ হলো।
দেখো শিয়ালদা স্টেশনে চলে তো এসেছি, এখন বাজে 4:57। শোনো শোনো একটা কথা, আমি এইমাত্র সিদ্ধান্ত নিলাম, যেহেতু তখন খাবারটা পাইনি, ওখানে খুঁজছিলাম খাবার পাইনি, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন যদি খাই না রাতে আর কিছু বাড়ি থেকে খেতে পারবো না, এই জন্য ভাবছি যে কিছু খাবো না, গিয়ে দুটো লেবু খুঁজবো, মৌসুমি লেবু বা কমলা লেবু যাই পাই না এখানে, দুটো লেবু খুঁজবো, লেবু খুঁজে শুধু লেবু খাবো আর কিচ্ছু খাবো না। আজকে খাওয়া দাওয়া ক্যান্সেল, কিচ্ছু করার নেই। আরে সাবাস, শালা হেভি লাগছে, মোবাইলে বোঝা যাচ্ছে কিনা জানি না, শালা সামনে থেকে দেখতে জিনিসটা হেভি সুন্দর লাগছে। শালা লেবু তো খাবো ঠিক আছে, কিন্তু শালা লেবুটা পাই কোথায়? বাইরে তো এখন বেরোনো সম্ভব না, বাইরে গেলে এখন অনেক দূরে যেতে হবে, বাইরে ঢুকে যাই দেখি কি করা যায়, ভেতরে গিয়ে খুঁজতে হবে। আরে সাবাস, এটা লাগছে কিন্তু হেভি, সেনকো গোল্ডেন ডায়মন্ড থেকে করেছে জিনিসটা, খুব সুন্দর লাগছে। একটা লাইটিং এর ব্যবস্থা করলে একটু ভালো হতো। তো এখন বাজে প্রায় 5:10, দেখো এখন বাজে প্রায় 5:10। এখন আমি লাঞ্চ করবো দুপুরবেলা, দুটো শুধু লেবু আছে আর আমার সাথে কিচ্ছু নেই। আর লেবু ছাড়া আর কিছু থাকবেই বা কি করে, ভাত খাওয়ার কপাল তো আগে খেয়ে ফেলেছি, সেটা বড় কথা না। আসল কথা হচ্ছে কি 10 নম্বর প্ল্যাটফর্মে কৃষ্ণনগর লোকাল দিয়েছে। আমি একটা জিনিস অনেকদিন ধরে এসছি করে শিয়ালদা এসে একটা জিনিস দেখলাম, এই 10 নম্বর প্ল্যাটফর্মটা মানুষ না যদি কোনো অচেনা মানুষ থাকে, যদি ভাবে যে নিজের থেকে খুঁজে বের করবো, ভাই খুঁজে বের করতে পারবে না 10 নম্বর প্ল্যাটফর্ম এইরকম একটা জায়গায়। যাই হোক, অবশেষে পেলাম সিটটা। দেখো যেহেতু আমার খাওয়া দাওয়ার কোনো চিন্তা নেই এখন, তাই আমি আর অন্য কোথাও দেখবো না। সিট যেহেতু এখানে পেয়ে গেছি, এখন শুধু লেবুটা খাবো চুপচাপ বসে বসে, আর ট্রেন ছাড়ার অপেক্ষা করবো।
শোনো, অত রঙ্গ তামাশা করে কোনো লাভ নেই, সোজাসুজি কিছু কথা বলি। এখন বাজে প্রায় 9:45 মতো বাজে, এখন ঘুমানোর সময়। বাড়িতে এসেছি, খাওয়া দাওয়া করেছি, সব কিছু করেছি, মাঝখানে অনেক সিন কাট হয়ে গেছে, দেখাইনি ইচ্ছা করে বা বলতে পারো উপায় ছিল না। দেখো আমি যখন কলকাতার কাজ শেষ করে বাড়িতে আসি, আমি যদি চাই যে স্টেশনে এসে কিছু কথা বললাম বা চাকদা স্টেশনে নেমে কিছু দেখালাম, সেটা সম্বন্ধে কিছু কথা বললাম, কথা বলতে বলতে আসলাম, এটা সম্ভব হয় না সবসময়। যদি আমি চাইও তাও সম্ভব না। না, তুমি সোজাসুজি জিনিসটাকে বোঝো যে কেন কলকাতায় গেলে সেদিনকে ব্লগটা ছোট হবে। বাড়িতে থাকলে চেষ্টা করলে বড় করা যায়, কিন্তু কলকাতায় গেলেও আমার পক্ষে সম্ভব না। কারণ ধরো যখন আমি ওখান থেকে আসছি, কাঁধে একটা ব্যাগ রয়েছে, তারপরে হাতে একটা ব্যাগ রয়েছে, আর এই হাতে আবার আসার সময় চাকদা থেকে একটা জিনিস নিয়ে এসেছিলাম, দু হাতে দুটো ব্যাগ, কাঁধে একটা ব্যাগ।
আমি যদি কিছু কথা বলতে চাই, এই মাইক্রোফোনটা বের করে কানেক্ট করতে হবে, এটা হাতে ধরে রাখতে হবে, এটা এই হাতে মোবাইল ধরতে হবে, এই হাতে এটা ধরতে হবে। বাট দু হাতে তো আমার দু হাতে দুটো ব্যাগ ছিল, সম্ভব আমার পক্ষে? আমি জানি না কী কী বলবে, আমার পক্ষে সম্ভব না এরকম কাজ। কাঁধে একটা ব্যাগ, দু হাতে দুটো ব্যাগ, তারপরেও আবার এক হাতে মাইক্রোফোন, এক হাতে ফোন নিয়ে ভিডিও করবো, ব্লগ করবো। আমার দুর্গা, মা দুর্গার সাথে যোগাযোগ করতে হবে, আমার সাথে হবে না। আর এর জন্যই মা দুর্গা দশভুজা আর আমি কালো মোজা। কালকে সময় মতো চলে এসো, বাই।